আমাদের সমাজে কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, তারা সমাজে গণ্যমান্য জঘন্য ব্যক্তি হিসাবে পরিচিত। তাদের একটাই কাজ, অন্যের পোলাপাইন নিয়ে গবেষণা করা। এতের হোলা কিচ্ছে, অতের মাইয়া কিচ্ছে, এতের বাতিজা কোন গেছে, অতের বাতিজি কোন দিকে চলে গেছে, তাগো এই একটাই গবেষণা। এই ছাড়া তাদের আর কোনো কাজ নাই। তাদের একটাই কাজ, অন্যের পোলাপাইন নিয়ে গবেষণা করা। তাদের এই একটাই কাজ। আল্লাহ মনে হয় তাদেরকে দুনিয়াতে পাঠাইছে এই কাজটা করার জন্যই তাদেরকে দুনিয়াতে পাঠাইছে, যে এতের পোলা কিচ্ছে, হেতের মাইয়া কিচ্ছে, তোমরা শুধু কেবল এগিন টোকাইবা, তোমার কাজ এটাই। তোমরা শুধু কেবল খোঁজ করবা যে পাশের ঘরের করিমের পোলায় কি হড়ালেখা করে, পাশের ঘরের রহিমের পোলায় তোর হড়ালেখা কদ্দুর হইছে, ওই আবুল খায়ের মাইয়া কিচ্ছে, কার লগে কথা কয়, হেতাগো শুধু এই গবেষণা। তাদেরকে দেখলে মনে হয় দুনিয়াতে আল্লাহ তাদেরকে এই একটা কাজ দিয়ে দুনিয়াতে পাঠাইছে। কি পরিমাণ যে গবেষণা করে তারা, কি পরিমাণ গবেষণা করে। তাদের এই গবেষণাটা গবেষণার যদি কাজে লাগানো যাইত, তাদের এই গবেষণা যদি কাজে লাগানো যাইত, তাইলে বাংলাদেশে আরো একশো বছর আগে, বাংলাদেশ আরো একশো বছর আগে স্যাটেলাইট আকাশে পাঠাইতে পারত, বঙ্গবন্ধু স্যাটেলাইট আরো একশো বছর আগে পাঠাইতে পারত, তাদের এই গবেষণা যদি কাজে লাগানো যাইত। ও কাকা, আমনে গো কি আর খায়ালে কোনো কাজ নাই, কোনো কাম কাজ নাই আমনে গো? এতের বেড়া কিচ্ছে, অতের বেড়ি কি করছে, আপনারা শুধু এডি টোকান কেন? হ্যাঁ, আমনে যে মানুষের পোলা বাইনের লগে মানুষের পোলা বাইনের গবেষণা করতে করতে আমনের মাইয়া যে আরেক বুড়া বেটার হাত ধরে চলে গেছে, এটার খবর আসেনি? হ্যাঁ, এটার খবর কে লইব?
লেকিন বাদ দেন, নিজের ঘরের খবর রাখেন চাচা, নিজের ঘরের খবর রাখেন। আরেক বেড়া কিচ্ছে, হ্যাঁ, আরেক বেড়ার বেরিয়ে কিচ্ছে, এডি এডি বাদ দেন, নিজের ঘরের খবর রাখেন। এই গবেষকদের সংসদ ভবন আছে, তারা কিন্তু ঘরে বসে বসে এসব কাজ করে না, তাদের কিন্তু সংসদ ভবন আছে। আমগো দেশে যত চায়ের দোকান আছে না, চায়ের দোকান, এই চায়ের দোকানগুলা হচ্ছে এক একটা গবেষণা কেন্দ্র, এক একটা সংসদ ভবন। এই সংসদ ভবনে কত ধরনের বৈজ্ঞানিক, কত ধরনের বিশ্লেষক যে এখানে বসে, এই সংসদ ভবনগুলাতে যে কত ধরনের বৈজ্ঞানিক আর কত ধরনের বিশ্লেষকদের আগমন ঘটে, আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার কল্পনার বাহিরে। তাদের বিভিন্ন ধরনের বিষয়বস্তু থাকে গবেষণা করানোর। তারা শোনা একটা একটা জিনিস নিয়ে গবেষণা করবে না, তাদের বিভিন্ন ধরনের গবেষণার সাবজেক্ট থাকে। এই আমগো দেশে এই জন গণ্যমান্য জঘন্য বিশ্লেষকদের, এই গণ্যমান্য জঘন্য বৈজ্ঞানিকদের ব্রেন যদি নাসার বিজ্ঞানীদের সাথে কাজে লাগানো যাইত, তাহলে নাসার বিজ্ঞানীরা এই পৃথিবীতে বসেই গবেষণা করার লাগতো না, তারা ভিন্ন কোনো গ্রহে চলে যেত, তারা ভিন্ন কোনো গ্রহে যায় গবেষণার কাজ চালাইতো, তারা এই দেশে থাকতো না, তারা এই পৃথিবীতে গবেষণা করার লাগতো না। তাদের গবেষণার লেভেল এত উপরে, তাদের বিশ্লেষণের লেভেল এত উচ্চাঙ্গে। এই সমস্ত চাচাদের যন্ত্রণায় মাঝে মাঝে মনে হয় পৃথিবীতে আসে আমরা অনেক বড় দোষ করছি, পৃথিবীতে আসি আমরা অনেক বড় ভুল করছি, পৃথিবীতে আমাদের জন্মগ্রহণটা একটা পাপ, আমরা জন্মগ্রহণ করি পাপ করছি। তাদের সাথে দেখা হইলেই কিও ভাতিজা পড়ালেখা কদ্দূর হয়েছে, পড়ালেখা ঠিকঠাক মতন চলেনি, কবে ভার্সিটি শেষ হইব, পড়ালেখা একখান ভালা করি একখানা শেষ করি একটা ভালা চাকরি বাকরি করো না, আর নাইলে দেশে থাই কিরবা, বিদেশ চলি যাও। চাচার এই সমস্ত কথাগুলা শোনার পরে আপনি যদি চাচারা সুন্দর করে জিগান, চাচা আপনার পোলার কি খবর চাচা, তখন দেখবেন চাচায় মুখটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল বেয়া করি, হ্যাঁ, আহ আর বললো না ভাতিজা, তার তো মানুষ করতে পারলাম না, তার পিছনে আমি জীবন যৌবন সব শেষ করে দিছি, কিন্তু তাকে তো মানুষ করতে পারলাম না। এই চাচা, আপনি আপনার হোলারে মানুষ করতে হারলেন না, আপনি আরেক বেটার হোলার লইয়া গবেষণা করেন কিত্তেন? হ্যাঁ, আপনি আরেক বেটার পোলা পাইলে গবেষণা করেন কিত্তেন? আপনার হোলাহাইন কেমনে মানুষ করবেন আপনি হেডা লয়ে গবেষণা করেন। হ্যাঁ, আপনি হেডা লয়ে না গবেষণা করবেন। আপনি কিত্তেন আরেক বেটার হোলাহাইন কিচ্ছে, আরেক বেটার হোলাহাইনের হড়ালেয়ার খোঁজ খবর জিগান, আপনি আপনার কেন ঠিক করেন? হ্যাঁ, আপনার মাইয়া আরেক বুড়া বেটার হাত ধরি চলি যায়, আপনি হেডেই না খেয়াল রাখবেন যে আপনার মাইয়া কোনায় যায় না যায়, আরেকজনের মাইয়া কোনায় যায়, আরেকজনের বেটি কোনায় যায়, আপনি এটাতে কিত্তেন চাচা? চাচা, এই সমস্ত গবেষণা বাদ দি, এই সমস্ত বিশ্লেষণ বাদ দি, আমগরে একখানা একটু দেশের ভিতরে শান্তিতে বসবাস করতে দেন, আমগরে সমাজের মধ্যে একটু শান্তিতে বসবাস করতে দেন। আর নাইলে কন চাচা, আমনেরে কচু গাছের লগে ঝুলাই দি আমি মরি যাই, আমরা মরি যাই, আমনেরে কচু গাছের লগে ঝুলাই দি আমরা মরি যাই। আর নাইলে কন উন্দুর চিনেননি? উন্দুর, ইন্দুর, ইন্দুর, দুইটি আর ইন্দুরের বিষ আনি আমনেরে খাওয়াই দিয়ে আমরা মরি যাই। এই ছাড়া তো কোনো উপায় নাই চাচা। আমগরে একটু সমাজের ভিতরে ভালা মতন বাইচতে দেন। আর নাইলে যেই পুষ্কুনিত ফানি নাই, সেই পুষ্কুনির ভিতরে আমনেরে ঠেলা দিয়ে হালাই দিয়ে আমরা মরি যাই।